স্বামী বিবেকানন্দ বলছেন, লোকে তোর স্তুতি করুক বা নিন্দাই করুক, তোর প্রতি লক্ষ্মীর কৃপা হোক বা না হোক, আজ বা যুগান্তে তোর দেহপাত হোক, যেন ন্যায় পথ থেকে ভ্রষ্ট হোসনি। কত বড় তুফান এড়িয়ে গেলে তবে শান্তির রাজ্যে পৌঁছানো যায়। যে যত বড় হয়েছে তার উপর তত কঠিন পরীক্ষা হয়েছে। পরীক্ষার কোষ্ঠী পাথরে তার জীবন ঘষে মেজে দেখে তবে তাকে জগৎ বড় বলে স্বীকার করেছে। যারা ভীরু, যারা কাপুরুষ, তারাই সমুদ্রের তরঙ্গ দেখে তীরে নৌকা ডুবায়। মহাবীর কি কখনো কিছুতে দৃকপাত করে রে? যা হবার হোকগে, আমার ইষ্টলাভ আগে করবই করব। এই হচ্ছে পুরুষকার। এই পুরুষকার না থাকলে শতদৈবেও তোর জড়ত্ব দূর করতে পারবে না।